হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে ওর স্বামী থাকতে নেবুবালার নাম হতে পারে না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ওর স্বামী যদি না থাকতো তাহলে আমি ওই নেবুবালার নামেই খেলতাম।
হ্যাঁ,
মিশিয়ে দশটা দশটি লড়াই হবে ভাই, আগেই বলে দিলাম দর্শকগণকে, যদি মিশিরডি না যায় না তো বহুত দর্শক প্রস্তাব এক।
দশটা দশটা, হ্যাঁ, দর্শক প্রস্তাব।
বাকি যা কাল খাইছি 15 দিনে মিশিরডি পৌঁছিবে। এটা পিন্টুর বার্তা আছে বাবু, হুড়কা তাড়া জরুরি আছে।
আচ্ছা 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 আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে পুরুলিয়া জেলার মহারসিক অর্থাৎ সন্তোষবাবুর কাছে আগত হয়ে গেছি। তো সন্তোষবাবুর কাছ থেকে আজকে আমরা তুলে ধরবো যে বালকডি আসর কীরকম পার হইল এবং তার সাথে তুলে ধরবো যেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ মানহাড়া মেলা কমিটির যে আসর অর্থাৎ সন্তোষবাবুর আপনার কাড়া থাকছে সেই আসরটি কীরকম হবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে, তাই আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মহারসিক সন্তোষবাবুর কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে দাদা বিশাল যে আবির খেলা খেলে নিয়েছ।
হ্যাঁ দেখো, আজকে বালকডি গ্রামে 14ই চৈত্র যে মেলা ছিল, তাই আমরা মেলা দেখতে এসেছিলি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হয়তো মানে বংশীধর মাহাতো যে মেলা করেছিল 14ই চৈত্র, তাই আমরা বালকডি গ্রামে এসেছিলি।
হ্যাঁ, হুম
তাই মেলা আমরা এসে কীভাবে ঠিকভাবে আমরা পরিচালনা করেছি জেলা কমিটির তরফ থেকে, এবং আমরা দর্শক হিসাবে এবং রসিক হিসাবে আমরা যে শান্তি পেয়েছি, তাই আমি বলবো যে খুব ভালোভাবে মেলা পার হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা
কাড়াও যেমন হয়তো বাইরের কাড়া যেমন লাগিয়েছে, গ্রামের কাড়া সেইভাবে লাগিয়েছে, হয়তো বাইরের কাড়াও প্রায় ছিনে নিয়ে গেছে, হয়তো গ্রামের কাড়াও জয় হয়েছে, হতেই পারে, দেখ সব রকমই ঘটেছে।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই, মানে সব রকমই ঘটেছে। আচ্ছা,
তাই বলবো যে এইভাবেই যেমন মেলা সব জায়গায় হয়, সমস্ত হ্যাঁ পরিচালনা হয়, প্রত্যেক কাড়া রসিককে বলছি এবং জেলা কমিটিকেও বলছি যে এইভাবে যেমন মেলা হয়, যেমন এই মেলায় যেমন কোনো মানে বিশৃঙ্খলা না ঘটেছে, সেইভাবে যেমন অন্য মেলায়ও যেমন যাতে না হয়, এটাই আমি বলছি।
পরিচালনা হয়। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক কতটা আনন্দ পাইছে এই আসরে?
শোনো, কাড়ার ব্যাপার, বাইরের কাড়া যেমন লাগবে গ্রামের কাড়া সেইভাবেই তো লাগবে।
অবশ্যই।
তো আমাদের বালকডি মেলা কমিটি যে মেলা করেছে 14ই চৈত্র, এরা প্রাইজ ধরেছে যথেষ্ট মতো, মানে যেমন কাড়া সেইভাবেই প্রাইজ ধরেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রায় ভালো ছিল, কাড়াও ভালো ছিল,
হ্যাঁ ভালো ছিল, মানে কাড়াও মানে মিডিয়াম ভালোই ছিল, তো বাইরের জোড়ালাও ভালো নিয়েছিল।
মিডিয়াম নাই, এক নম্বর এক নম্বর কাড়া ছিল।
হ্যাঁ সব কাড়া জোড়ালাও সেইভাবেই নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো বাইরের কাড়া যেভাবে লাগবে সেইভাবেই তো লড়াই দেখাবে।
হুম। তো এটা সম্পূর্ণ মানে কম কথায় মানে গোটা আসরটার বিবরণটা বলুন যে কতলা কাড়া পরাজয় হয়েছে এবং কটা জয়ী হয়েছে এই আসরে, মানে বাইরের প্রাইজ কটা গেছে আর কটা আছে?
আমি দেখলি যে আমার সব কাড়াই লড়াই দেখলি অবশ্য, 1 নম্বর থেকে
হ্যাঁ, ও রে বাপ, হ্যাঁ
আমরা হয়তো যত দর্শক আছি এখানে সবাই হয়তো লড়াই দেখিয়েছি, 1 নম্বর থেকে হয়তো লাস্ট 6টা কাড়া ছিল, 6টা কাড়ারই লড়াই দেখলি।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা কাড়া পরাজিত হয়েছে গ্রামের, সেটা মানে বড় ছিল, চাঁদড়া গ্রামের বলরাম মাহাতোর কাড়া, সেটাই প্রায় ছিল 31,000 টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেইটাই কিন্তু পরাজিত হয়েছে।
হ্যাঁ, সেই কাড়ায় পরাজিত হয়েছে।
আচ্ছা, জয়ী হয়েছেন কে?
জয় হয়েছে পলাশডি, কি নাম ওটা সেটা বলতে তপন মাহাতো, পলাশডি।
তপন, তপন মাহাতো। আচ্ছা, উনি জয়ী হয়েছেন।
ওই জন্য।
এরপরে বলুন আপনার আসর আগামীকাল যেটা হচ্ছে 15ই চৈত্র, কেমন হবে আপনার মেলা?
শোনো, আমি 15 চৈত্র যে লড়াই করছি, ওপেন চ্যালেঞ্জ আড়া ছিল আমার কাড়াই, সেখানে নাম আমাদের 6-7টা কাড়ায় নাম পড়েছিল।
হুম হুম হুম
সেখানে আমরা যেটা হয়তো বীর কাড়া সেটাকেই জোড়া দিয়েছি, তাতে হয়তো বাইরের কাড়া যে পজিশনে লাগবে সেই পজিশনে আমার কাড়ায় খেলা দেখাবে, মানে দর্শককে মন জোগাবে, মন জোগাবে, মানে নিরাশ করিবে নাই যে হ্যাঁ হ্যাঁ, কোনো নার্ভাস হবে নাই।
হুম হুম আচ্ছা, মন জগাবে কি? মানে কমিটির দিক থেকে কোনো নার্ভাস হবে নাই, নিরাশ হবে না?
যেহেতু বাইরের কাড়া জোড়া নিয়েছি সেই লেভেলে, আমার কাড়ার যে হাইট সেই বল সেই রকমভাবেই জোড়া নিয়েছি।
হ্যাঁ
যেটা ছটা হয়তো 7টা নাম পড়েছিল, তার থেকে যেটা বীর সেইটাকেই নাম নিয়েছি।
হ্যাঁ, সত্যিকারে মানে কাড়া লড়াই জগতে যিনি সভাপতি উনার কাড়ার সাথে টক্কর দিয়ে লাগিয়েছিল, সেই কাড়াকে আপনি জোড়া নিয়েছেন।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ, তো ওইভাবে জোড়া নিয়েছি।
আচ্ছা, যেটা দামোদর মাহাতো মহাশয়ের সাথে লাগিয়েছিল। আচ্ছা
দেখো বাইরের কাড়া এবারে যদি যতক্ষণ লাগবে সেইভাবে আমার কাড়া লড়াই দেখাবে।
হুম আচ্ছা, আর এমনটা হবে কি নাই না যেটা ওইরকম ধরুন লাগছে আর বাইরে পালান যাবে ওইরকম?
সে শোনো, এবারে যদি আমার কাড়া বাইরে পালান যায় আমি প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, যদি উনি সিলিন্ডারের লেখা নয় দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া যদি হয়তো আসর ছাড়ে চলে যায় আমি পয়সা ওকে দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ আচ্ছা, পয়সা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ
এমন আর যদি ধরুন আপনার কাড়ায় মাথায় নেন দিল?
হ্যাঁ, আমার কাড়া যদি মাথা না দেয়, আমি 51 প্রাইজ ধরেছি, আমার কাড়া যদি মাথা না দেয় পালান দেয়, তাহলে আমি 51,000 গুনে দেওয়া হোক, সম্পূর্ণ গুনে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ। আচ্ছা, এই কথাটা চেঞ্জ হবে না তখন?
না শোনো, সন্তোষ মাহাতো কি বলবো, মানে হয়তো বড়তাই ভাবে কথা বলে না, আর ইহা ভাবে বলছি না যে আমার কাড়া হয়তো প্রাইজ ধরেছি ইহার মতন, মানে রসিক হিসাবে কাড়া লড়াই হিসাবে, তাহলে আমার কাড়া যদি না লাগে তাহলে তো হার, হ্যাঁ হারকে হারেই বলতে হবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ আর হ্যাঁ আর কি আরে
আমার কাড়া যদি পালান দেয় তাহলে পালাকে পালাই বলতে হবে, সে লাগিয়ে পালাক আর না লাগিয়ে পালাক, তাহলে পালাকে পালাই বলতে হবে।
না, অনেক লোকে বলে না লাগিয়ে ফেলায়। তাহলে ছোট কাড়াটার ব্যাপারটা কি হবে?
তো ছোটো কাড়াটাও আমাদের যতলা কাড়া আছে, ছটা কাড়া প্রাইজ ধরা আছে, তো ছটা কাড়া যেমনভাবে প্রাইজ ধরা আছে সেইভাবেই ওরা যদি বিনা মাথা দিয়ে পালায় আমাদের আসরে, তাহলে সকলটাই ওইভাবেই প্রাইজ দেওয়া হবে, বিনা মাথা সম্পূর্ণ প্রাইজ।
হ্যাঁ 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 সম্পূর্ণ প্রাইজ। আচ্ছা, আর আসলে বাইরে ভিতরে যদি পরাজিত করে?
শোনো, বাইরে হোক আর বাইরে ভিতরে হোক, সেই প্রাইজ ওইটাই থাকবে, ওইটাই দেবে।
হ্যাঁ ওইটাই থাকবে।
আমার আসরে হয়তো নাই লাগলো, হয়তো বাইরে যেয়ে ভাগাইলো, সে ওই প্রাইজটাই থাকবে, ওই প্রাইজই থাকবে, ওই প্রাইজ কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ হুম ওই প্রাইজে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো অনেকে হয়তো জানে বা যারা জানে না তাদের জন্য একটু বলুন যে আপনার 1 নম্বর কাড়াটা সেটা আপনি কার সাথে জোড়া করেছেন এবং প্রাইজ কি আছে?
আমার 1 নম্বর কাড়া জোড়া হয়েছে ঝাড়খণ্ড উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড।
হুম আচ্ছা, ওইটা ছিল ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
ওনার ওথায় জোড়াটা হয়েছে, নামটা ঠিক মনে হচ্ছে না নাকি?
নামটা বলতে পারছি না, আমার হয়তো আধার কার্ড আমার সঙ্গে নাই তো, আমার তো কাড়াটা বড় দিয়েছি মানাড়ায় রাখাল মাহাতোর আসরে, তো ঠিক আছে, আমার সেইভাবে মানে আমার নামটা খেয়াল আসছে না।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, ইউটিউবে হয়তো সবাই দেখিয়েছে, হয়তো দেখে নিবে।
হ্যাঁ, আচ্ছা, ওনার ওই কাড়াটার সাথে কিন্তু লাগবে।
হুম হুম 51।
প্রায় যে বললেন 51,000। আচ্ছা, এরকম বাঁধা বাঁধে অফার আছে না?
বাঁধা মাথা দিলে 10,000 পাবে, 10,000 পাবে।
মাথা দিলে 10,000 টাকা। আচ্ছা, আর তারপরে আপনার 2 নম্বর কাড়াটা আপনার?
আমার 2 নম্বর কাড়া জোড়া হয়েছে ওই গাড়া ফুসড়ু কার্তিক মাহাতো।
আচ্ছা, কার্তিক মাহাতো
কার্তিক মাহাতো, সেই কাড়াটা মানে অ্যাকচুয়ালি সবাই জানে নেবুবালার নামে।
নেবুওয়ালার নামে।
তো ব্যাপার হচ্ছে যে আমরা হয়তো বলেছি দেখো বেটা ছেলের আসর, বেটা ছেলেরই নাম নেব, এইভাবে আমরা, হ্যাঁ আমরাই অভিযোগ করেছি যে আমরা কোনো মহিলা রসিককে জোড়া দিব না, যে বেটা ছেলের আসর বেটা ছেলেই নাম দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারাই অভিযোগটা করেছেন। আচ্ছা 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 আচ্ছা, সেই কারণে মানে ওই নেবুওয়ালার স্বামীর নামে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর নামে দিয়েছি।
আচ্ছা, খুব ভালো। আর তারপরে আপনার যেটা বাকি কাড়াগুলি তো অতটা যেন বলতে পারবেন না, পারবেন?
না সকল বাইরে যাবো। হয়তো আমাদের 2 নম্বর কাড়া হয়তো কার্তিক মাহাতো গাড়া ফুসড়ু, ওইটাই 15,000 আছে।
আচ্ছা বলুন, তারপরে প্রায় কার সাথে কার জোড়া হয়েছে, প্রাইস কি আছে? আচ্ছা,
3 নম্বর কাড়াই আছে 10,000, সেটা হচ্ছে আনাই লক্ষণ বাউরি।
হুম, আচ্ছা,
আর 4 নম্বর কাড়া যেটা আমাদের, সেটা অশ্বিনী মাহাতোর কাড়া হচ্ছে আমাদের বড় থাকছে, সে কাড়াই আছে 11,000 প্রাইস, সেটাই থাকছে উজ্জ্বল মাহাতো বেলমা।
হুম, হ্যাঁ, আচ্ছা, উজ্জ্বল মাহাতো বেলমা। আচ্ছা, তারপর
আর আমাদের 5 নম্বর কাড়া যেটা হচ্ছে সেটা আমাদের দেবাশিস মাহাতো মিসিড্ডি, সেইটা বড় থাকছে রাখাল মাহাতোর আসরে, সেটাই হচ্ছে 10,000 প্রাইস।
হুম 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 হুম
সেই কাড়ার সাথে জোড়া হয়েছে, সেটা হয়তো ইউটিউবে সবাই দেখেছে যে আগুড় আগুড় হুড়কা, যাকে বলে যে আগুড় মানে হুড়কা, আগুড় থাকলেই হুড়কা থাকে, তো সেই কাড়া এবার দেখবে ইউটিউবে হুড়কা তাড়িয়ে দিচ্ছে সেই কাড়ায়, সেই মানুষকেও দেখবি মানে কি তাড়িয়ে নিয়ে, হ্যাঁ সেই কাড়াই মানে এখন কাড়াটা আছে মালিক, সেটা হচ্ছে যে রায়গাড়া, রায়গাড়া মানে আমির হোসেন কাজী, উহার হাতে কাড়াটা আছে, উহার নামে খেলবে।
হুম, হুড়কা তাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাধন বাবুর কাড়া। আচ্ছা, যাই হোক, রায়গাড়া। আচ্ছা আচ্ছা, উনার নামে খেলবে। আচ্ছা, হ্যাঁ,
হারাধন হয়তো বলছে, হারাধনে কাড়া রাখতে পারে নাই, সেই কাড়া চলে এসেছে আমির হোসেন কাজীর ঠিক।
আচ্ছা আচ্ছা, কারণ আরাধনা আমাকে গতকাল বলেছিল আর কি।
হ্যাঁ হয়তো হারাধন মাহাতো হয়তো রসিক বটে, কিন্তু কাড়াটা রাখতে পারে নাই, সঙ্গে সঙ্গে ফেরত দিয়েছে, সঙ্গে সঙ্গে ফেরত দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সঙ্গে সঙ্গে ফেরত দিয়েছে। আচ্ছা, আধার কার্ড কার পড়েছিল আপনার কাছে?
সেই কাড়া আমার কাছে পড়েছে ওই আমির হোসেন কাজী।
আচ্ছা, তাহলে উনারই কাড়া বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তারপর 9 5 ওই 5টাই
5 9 6 নম্বরে আছে আমাদের, সেটা 5,000 টাকা প্রাইজ আছে, 4 দাঁত কাড়া ওটা, সেটা জোড়া হয়েছে রাজডি রাজা পেলা, রাজা পেলা আগ্নু মাহাতো।
ওটা কার কাড়া? আচ্ছা, ওটা কার? রাজডি রাজাপাল আগ্নু মাহাতো। আচ্ছা, আমরা সমস্ত বিষয় জেনে নিলাম। এরপরে এখানে পিন্টু আছে, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, আজের খেলা কিরকম দেখলেন?
আজকের খেলা ভালোই দেখলাম, নাই বলবো নাই।
হুম,
খেলা তো ভালো, দর্শকও মোটামুটি দেখলো, তো লাস্ট দিকের লাই ভালো দেখলো।
লাস্ট দিকে লাই ভালো, যারা মানে আগে আগে পালাই গেছে তারা কিন্তু পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারকে পস্তাতে হবে।
হ্যাঁ
এই মেলাটাই হচ্ছে লাস্টটাই ভালো কাড়া লড়াই ছিল, মানে 31,000 ছুনে নিয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ শুনে নিয়ে গেল সত্যিকার।
ঝাড়খণ্ড থেকে নিয়ম হয়ে আছে যে লাস্টের দিকে পাড় মারাটাই তো মরদ।
না সবুরের ফল মিঠা হয় নাকি?
হ্যাঁ, কিন্তু আগেই মারি দিলে তো গন্ডগোল হয়ে যায় না লোকের আসলে।
আগে কিন্তু। আচ্ছা, তারপরে আপনার মিশির দিয়ে কিরকম হোক বলুন খেলা?
মিশিয়ে দিয়ে দশটা দশটি লড়াই হবে ভাই। আগেই বলে দিলাম দর্শকগণকে, যদি মিশিরডি না যায় না তো বহুত দর্শক প্রস্তাব এক।
10টা 10টা। হ্যাঁ বহুত দর্শক প্রস্তাব।
বাকি যা কাল খাইছি কাল খাইছি, 15 দিনে মিশিরডি পৌঁছিবেই। এটা পিন্টুর বার্তা আছে বাবু, হুড়কা তাড়া জোড় লিয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুড়কা ছাড়া চলছে।
হ্যাঁ, আর ওই নেবুবালাকেও জোড় লিয়া আছে, কিন্তু আর বরের নাম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো তো মেয়ে ছেলে পছন্দ করে না, ঠিক আছে, ওই জন্য মেয়ে ছেলে রসিক পছন্দ করে নাই বাবু, তো সেই জন্য ওর স্বামীর নামে খেলছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো তবে যেই হোক মানে মহিলা হলেও উনাকে কিন্তু চারটিখানি বলা যাবে না, তিনটে কাড়া আছে ওরা।
হুম হুম হ্যাঁ, মহিলা রসিক ও জোড়া করেছে আদরাই, আদরাই ওই তপন মাতার আসরে জোড়া করেছে, ও মহিলা ওখানে যাবে।
হ্যাঁ, কারণ সেরকম লোকে একটা কাড়া রাখতে পারছে না, ও তিন তিনটে কাড়ার মালিক এখন বর্তমানে।
হুম হ্যাঁ, তোমার একদিনে দুটো কাড়া লাগছে।
হ্যাঁ
নেবুবালা রয়েছে আদরাই, আর ওর বর রয়েছে এইখানে, ওই যেটা কার্তিক মাতো।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা,
হুম
শোনো, যে কথাটা বললে যে নেবুওয়ালাকে হয়তো অসম্মান করছি না আমি, সন্তোষ মাহাতো কথাটা বলছে, তো যাই হোক নেবুওয়ালা নেবুওয়ালাই থাকবে, কিন্তু ব্যাপার হচ্ছে ওর স্বামী থাকতে নেবুওয়ালার নাম হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অসম্মান না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেহেতু ওর স্বামী যদি না থাকতো তাহলে আমি ওই নেবুওয়ালার নামেই খেলতাম।
হ্যাঁ না না সেটা বলা যাবে না, কারণ দেখো যার যেটা একটা শখ
তপন মাতোর আসরে নেবুবালা
না, এটা বলা ভুল।
থাকে, অনেক লোক বাপ থাকতে ছেলের নামে খেলছে কাড়া।
শোনো না, ওইটা জিনিসটা ভুল।
আজকে আপনি শুনলেন চক্রধর বাবুর কাড়াটা শুনলেন, ও ছেলের নামে খেলছে।
শোনো না না, এই জিনিসটা ভুল, ওটা করতে পারে। আমি এটাই বলবো, আমি সবার টেনে ছোটই মানছি যে সন্তোষ মাহাতো কথাটা বড় তাই কথা বলছে,
হ্যাঁ
না,
না বড় তাই নেই।
এটা ঠিক নাই। না,
তুই তো জোড়া করেছে
হ্যাঁ
আমি সবার টেনে ক্ষমা চাই বলছি
আদ্রা কাঁটা
হুম
যে শোনো, স্বামী থাকতে আমাদের হয়তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে
রাঙনি জোড়া করেছে,
হুম,
যে মহিলা স্বামীর উপরে হতে পারবে নাই, আমার না ওইটা ঠিক নাই।
না হওয়ার গল্প বলে নাই, ওরা ফুর্তি আনন্দ করবে, একটা স্বামীর নামে খেলবে একটা।
তাহলে স্বামীটা না থাকতো আমি নেবুবালারই নাম লিখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে বেশি আমাদের আলোচনাটা না করাই ভালো, কারণ ওনারা আমরা দর্শকের খেলা দেখাটাই খেলা,
নেবুবালা জোড় করেছে তো।
হ্যাঁ, আমি এটাই বলছি যে হয়তো দেখো যে পরিচয় ইহা আসবে তারই আমি নাম লিব, যে সত্যিকারের ন্যায্য লোক হবে তারই নাম লিব।
সে যার নামেই আসুক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনারা 15ই চৈত্র যদি আপনারা আসরে যান তো খুব ভালো, না গেলে এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সমস্ত আপডেট পেতে থাকবেন যে কে জয়ী কে পরাজয়ী, তার সমস্ত তথ্য। নমস্কার, ধন্যবাদ।